পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের নয়া গ্রাম মাঠে উৎসবের আনন্দ আর সৃষ্টির মহোৎসব। পুজোর আগে থেকেই পটচিত্র শিল্পীরা তাদের ব্রাশ, রং আর পারদর্শিতার মাধ্যমে মণ্ডপ ও হোটেল সাজিয়ে তুলছেন। এবছরের এই উৎসব পটচিত্র শিল্পীদের জন্য কেবল সনদের মর্যাদা নয়, একটি স্বপ্নের যাত্রাও বটে। গ্রামের প্রখ্যাত শিল্পী স্বর্ণচিত্রকর 2.5 ফুট চওড়া ও 4 ফুট লম্বা ৮০টি দুর্গা পটচিত্রের কাজ প্রায় সমাপ্ত করেছেন। এই পটচিত্র কোনো মণ্ডপের জন্য নয়, এগুলো যাবে Kolkata র একটি নামকরা হোটেলে, তিনি জানালেন। এর জন্য তিনি পাচ্ছেন 7 লক্ষ টাকা। এখন সারা বছর কাজ হয়। তিনি যোগ করেন, বিশ্বের দরবারে নয়ার পটচিত্রের পরিচিতি ঘটিয়েছে বাংলার পিংলার পটশিল্পীরা। পিংলার পটের কথা সবাই জানে। স্বনামধন্য শিল্পী বাহাদুর চিত্রকর, রূপসোনা চিত্রকর, নাজরা চিত্রকর, রাজেশ চিত্রকর প্রমুখ Kolkata র একটি মণ্ডপ সাজানোর জন্য পেয়েছেন 2 লক্ষ টাকার বেশ কিছু পটচিত্র অর্ডার। তাদের কাজের ধরন দুর্গা, কৃষ্ণ এবং নানা পৌরাণিক দৃশ্য, বিভিন্ন মাঠের পটচিত্র। এছাড়া এখন নানা মফস্বলে পটের ক্লিচে ছাপানো টি শার্ট, কুর্তি, শার্ট, দোপাট্টা ইত্যাদি তৈরি হচ্ছে। এসব দিয়েই হচ্ছে সম্প্রসারণ আর ভালো হচ্ছে আর্থিক অবস্থা। পুরোনো দিনে দলে দলে ঘুরে গান গাইতে গাইতে উপার্জন করতে হতো, এখন আর সে প্রয়োজন পড়ে না। পটশিল্পীরা পেয়েছেন সরকারি বৃত্তি এবং ভাতা। সরকারিভাবে তাদের কাজের স্বীকৃতি এসেছে। পাশাপাশি বাজারে, মণ্ডপে, হোটেলে পটের ঝলক দেখা যায়। পুজোর আগে কাজের এমন চাহিদা দেখে খুশি শিল্পীরা। প্রত্যেকের কথায় বিরক্তির বদলে উদ্যম। সবাই কম বেশি কাজ পাচ্ছি, এখন সারা বছরই কাজ হচ্ছে।
করছো কত?
এখন আমরা দুর্গাপুজোর যে প্যান্ডেলগুলো হচ্ছে বিভিন্ন থিমের উপর, সেগুলো আমাদের পটচিত্র ধরে পটচিত্র একদম ফুটিয়ে তুলে ধরছে। যেমন পটচিত্র আমাদের অনেকগুলোই থিম থাকে, যেমন মনসামঙ্গল, দুর্গা। এখন বেশিরভাগ দুর্গা পুজো আসছে, ওই দুর্গা পুজো দুর্গা স্টোরিটা নিয়ে আমাদের এখন দুর্গা পুজোর প্যান্ডেলেই পটচিত্র থিমটাই তুলে ধরছে।
কোথায় কোথায় কাজ গিয়েছে এখন?
আমাদের বিভিন্ন জায়গাতে দেখা যায়, বেশিরভাগ এখন Kolkata য় যে বড় বড় প্যান্ডেলগুলো হচ্ছে ওখানে বেশিরভাগ পটচিত্র কাজগুলো লাগানো।
এখনো কাজ করছো তো?
এখনও কাজ করছি, এখনও বর্তমান কাজ চলছে।
কতদিন হওয়া লাগবে কাজ শেষ হতে?
এখন তো এখনও প্রায় 25 দিন দুর্গাপুজো বাকি রয়েছে। আমরা চেষ্টা করছি যাতে আরও তাড়াতাড়ি করে ডেলিভারি করতে।
মানে এক কথায় বলা যেতে পারে পটপাড়া এখন খুব ব্যস্ত।
খুবই ব্যস্ত, খুবই কাজ চলছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।